আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে sports Bangla update channel থেকে জানাচ্ছি শুভেচ্ছা। চলে এলাম আরও কিছু নতুন আপডেট নিয়ে। স্পেনের বার্সেলোনা শহরের দুই চিরপ্রতিদ্বন্দ্বী ক্লাব এফসি বার্সেলোনা এবং আরসিডি এস্পানিওল এর মধ্যকার লড়াইটি বিশ্ব ফুটবলে কাতালান ডার্বি ম্যাচ নামে পরিচিত। এটি কেবল মাঠের লড়াই নয়, বরং এর পরতে পরতে মিশে আছে রাজনৈতিক আদর্শ, সামাজিক পরিচয় এবং ঐতিহাসিক আভিজাত্যের এক বিশাল লড়াই। একজন ফুটবল বিশ্লেষকের দৃষ্টিতে এই কাতালান ডার্বির বর্তমান চিত্র এবং ঐতিহাসিক প্রেক্ষাপট বার্সা ভক্তদের জন্য তুলে ধরছি। কাতালান ডার্বি বা এল ডার্বি বার্সেলোনি স্প্যানিশ ফুটবলের অন্যতম প্রাচীন এক লড়াই। ১৯২৮ থেকে ১৯২৯ মৌসুমে লা লিগা শুরু হওয়ার সময় থেকেই এই দুই দল একে অপরের মুখোমুখি হয়ে আসছে। আর এই দুই দলের মধ্যে রয়েছে এক চিরপ্রতিদ্বন্দ্বিতা। বার্সেলোনা যেখানে বিশ্বজুড়ে কাতালান জাতীয়তাবাদের প্রতীক, এস্পানিওল সেখানে ঐতিহাসিকভাবে কেন্দ্রীয় স্প্যানিশ শক্তির প্রতি অনুগত এবং রক্ষণশীল হিসেবে পরিচিত ছিল। এই আদর্শিক দ্বৈরথ দুই দলের ম্যাচটিকে দারুণভাবে উত্তপ্ত করে তুলেছে। দুই দলের মুখোমুখি পরিসংখ্যান কি বলছে? ঐতিহাসিকভাবে বার্সেলোনা এই ডার্বি ম্যাচে একচ্ছত্র আধিপত্য বিস্তার করে আসছে। সব ধরনের প্রতিযোগিতা মিলিয়ে এখন পর্যন্ত প্রায় ২১৮টি ম্যাচে তারা পরস্পরের মুখোমুখি হয়েছে। সেখানে বার্সেলোনা জয় পেয়েছে ১২৮টি ম্যাচ। অন্যদিকে এস্পানিওলও কম যায়নি, তারা ৪৪টি ম্যাচে জয় ছিনিয়ে নিয়ে এসেছে। অন্যদিকে ড্র হয়েছে ৪৬টি ম্যাচ। লা লিগার পরিসংখ্যান কি বলছে? শুধুমাত্র লা লিগার ক্ষেত্রে বার্সেলোনা ১৭৮টি ম্যাচের মধ্যে ১০৪টি ম্যাচেই জয় পেয়েছে। অন্যদিকে এস্পানিওল জিতেছে মাত্র ৩৪টি ম্যাচে। বার্সেলোনা বর্তমানে লা লিগায় এস্পানিওলের বিপক্ষে টানা ২৮টি ম্যাচে অপরাজিত থাকার রেকর্ড ধরে রেখেছে। গত কয়েক দশকের পরিসংখ্যানে দেখা যায়, এই ডার্বি ম্যাচে বার্সেলোনা প্রতি ম্যাচে গড়ে ১.৯১ গোল করেছে, বিপরীতে এস্পানিওলের গড় গোল মাত্র ০.৬৭। ২০২৬ সাল বার্সেলোনা এবং এস্পানিওল উভয় দলই দুর্দান্ত ফর্ম নিয়ে শুরু করতে যাচ্ছে। বর্তমান সিজনে বার্সেলোনা লা লিগার পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে, যেখানে এস্পানিওল পয়েন্ট টেবিলের সেরা পাঁচের মধ্যে লড়াই করছে। বিশেষ করে কোচ হ্যান্সি ফ্লিকের অধীনে বার্সেলোনা তাদের বিধ্বংসী আক্রমণাত্মক ফুটবল উপহার দিচ্ছে ম্যাচের পর ম্যাচ। কাতালান ডার্বিতে রাজনৈতিক এবং সামাজিক কী প্রভাব রয়েছে? বার্সেলোনা শহরের ফুটবল প্রেমীরা মূলত দুই ভাগে বিভক্ত। বার্সার সমর্থকরা মনে করেন তাদের ক্লাব কাতালোনিয়ার স্বাধীনতার কণ্ঠস্বর। অন্যদিকে এস্পানিওলের নামেই লুকিয়ে আছে তাদের পরিচয়। এস্পানিওল শব্দটির অর্থই হচ্ছে স্প্যানিশ। অন্যদিকে বার্সেলোনার ভক্তরা কাতালান আদর্শে বিশ্বাসী। অর্থাৎ দুই দলের জাতীয়তাবাদ এবং স্বাধীনতার প্রশ্নেই রয়েছে এক ভিন্নতা এবং দ্বৈরথ।
ঐতিহাসিকভাবে স্প্যানিশ ছাত্রদের দ্বারা প্রতিষ্ঠিত এই এস্পানিওল ক্লাবটি স্প্যানিশ জাতীয়তাবাদের প্রতিনিধিত্ব করে, অন্যদিকে বার্সেলোনা কাতালান জাতীয়তাবাদের প্রতিনিধিত্ব করে। ডার্বির দিন বার্সেলোনা শহর এক অদ্ভুত স্নায়ুযুদ্ধে লিপ্ত থাকে, যা মাঠের ৯০ মিনিটের ফুটবলেও প্রতিফলিত হয়। এই দুই দলের সবচেয়ে বড় জয় এসেছিল ১৯৩২-৩৩ মৌসুমে বার্সেলোনা যখন ৮-২ গোলের বিশাল ব্যবধানে এস্পানিওলকে বিধ্বস্ত করেছিল। আর এই দুই দলের ডার্বি ম্যাচের সর্বোচ্চ গোলদাতাকে স্বাভাবিকভাবেই সবাই জানে লিওনেল মেসি। এই লিওনেল মেসি এই ডার্বির ইতিহাসের সর্বোচ্চ ২৫টি গোল করেছেন। বোঝাই যাচ্ছে ফুটবলের মধ্যে শুধু এই দুই দলের প্রতিযোগিতা সীমাবদ্ধ নয়, এই দুই দলের প্রতিদ্বন্দ্বিতা তাদের জাতীয়তাবাদের আদর্শেও এক উত্তেজনাকর প্রতিদ্বন্দ্বিতা তৈরি করেছে। বোঝাই যাচ্ছে বার্সা ভক্তদের জন্য এক রোমাঞ্চকর ম্যাচ হতে যাচ্ছে এই কাতালান ডার্বি। আপাতত এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।